নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আসছি আমি Malaysia Cameron Highland valley tree পার্কে। তো সবাই সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। এটা কিন্তু চা বাগান, একটা চা বাগানও আছে এখানে, অনেক সুন্দর, সবাই দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। কিন্তু পাহাড়ের ভিতরে কিন্তু সব পাহাড়, পাহাড়ের ভিতরে মানে চা বাগান, অনেক সুন্দর একটা, খুব সুন্দর। এখানে আসলে মনটা অনেক ভরে যায়, অনেক সুন্দর লাগে। এর ভিতরে কিন্তু সব আছে, গাড়ি টাড়ি সব এখানে যদি চলেন, ছোট ছোট গাড়ি রাখা আছে এখানে, আপনি এখান থেকে বেড়াইতে পারবেন গাড়ি নিয়ে। আমরা কিন্তু সেই উপরে যাবো, দেখতেছেন ক্যামেরন হাইল্যান্ড ভ্যালিতে, ওখানে যাব, দেখবো আমি, আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। এখানে ঝর্ণা পড়তেছে, কিন্তু ঝর্ণার পানি কিন্তু পাহাড় থেকে নামতেছে, নামে এখান থেকে বাইরেও চলে যাচ্ছে।
দেখেছিস? লাইক করে দিছি, খালি দেখলে হবে? শেয়ার দে।
এখানে আপনি অনেক কিছু মানে ছবি টবি তুলতে পারবেন আর কি, অনেক ভালো একটা জায়গা, খুব ভালো লাগবে এখানে আসলে আপনার।
এটা কিন্তু আমি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে ছড়া দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে উজ্জ্বল বাংলার সাথে থাকবেন। উজ্জ্বল বাংলা ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। কিন্তু উপর দিকে অনেক উপর ওঠা লাগে, পাহাড় তো অনেক উঁচু পাহাড়, অনেক ভালো লাগে, খারাপ না, খুব ভালো লাগে। জায়গাটা কিন্তু মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড। চাইলে এখানে এসে আপনারা ভিজিট করতে পারেন, ভালো লাগবে অবশ্যই, অনেক ভালো লাগবে। আসবেন, মনটা পরিবর্তন হয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। উজ্জ্বল বাংলা ইউটিউব চ্যানেল সবাই সাথেই থাকবেন। শুধু চা আর চা, চা বাগান, এগুলো কিন্তু সব কিন্তু চা। খুব সুন্দর, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর, ভালো লাগে, অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।